ফুটবলের সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি হচ্ছে একজন ফুটবলারের ড্রিবল করে সামনে এগিয়ে যাওয়া। যে কোনো ফুটবলারের সফল ড্রিবলিং প্রতিপক্ষ দল এবং খেলোয়াড়ের জন্য বিব্রতকর হলেও এর সৌন্দর্যকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রায় সব খেলোয়াড়ই চেষ্টা করেন ড্রিবলিংয়ের জাদুতে সামনে থাকা খেলোয়াড়কে সম্মোহিত করে সামনে এগিয়ে যেতে। একজন নিখুঁত ড্রিবলারের উপস্থিতি দলের শক্তিও বাড়িয়ে দিতে পারে অনেকাংশে। সর্বকালের সেরা খেলোয়াড়দের তালিকায় যাদের উপস্থিতি, তাদের বেশিরভাগেরই বড় শক্তি ছিল ড্রিবলিং। বিস্তারিত প্রতিবেদনে। ড্রিবলিংয়ের মায়াজালে প্রতিপক্ষ খেলোয়াড়দের বশীভূত করে ফুটবলে অমর হয়ে আছেন Garrincha, Pele, Diego Maradona, Johan Cruyff, রোনালদিনিওর মতো তারকারা। এছাড়া হালের লিওনেল মেসি, নেইমার কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোরাও ড্রিবলিংয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। প্রশ্ন হচ্ছে, এরপর কারা? তরুণদের মধ্যে পায়ের জাদুতে ফুটবল দুনিয়াকে মোহিত করতে উঠে আসছেন কোন ফুটবলাররা? তেমন খেলোয়াড়দের একটি তালিকা প্রকাশ করেছে ফুটবল ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সিআইইএস ফুটবল অবজারভেটরি। গত এক বছরের হিসাব কষে তারা দেখিয়েছে, অনূর্ধ্ব তেইশ বছর বয়সে আক্রমণ ভাগের যেসব খেলোয়াড় ঘরোয়া লিগে অন্তত পনেরোশো মিনিট খেলেছেন, তাদের মধ্যে সবচেয়ে সফল ড্রিবলিং করা খেলোয়াড়টি হলেন ভিনিসিয়াস জুনিয়র। প্রতি ড্রিবলে কত সময় লেগেছে, ড্রিবলের সাফল্যের হার এবং নিজের দলের খেলোয়াড় আর প্রতিপক্ষ দলের সক্ষমতা বিবেচনায় এই তালিকা তৈরি করেছে সিআইইএস। ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো থেকে দুই হাজার আঠেরো সালে রিয়াল মাদ্রিদে আসেন ভিনিসিয়াস। সাম্প্রতিক সময়ে নিজেকে ফুটবলের অন্যতম সেরা তারকাদের একজন হিসেবেও প্রতিষ্ঠিত করেছেন ভিনি। গোল করেছেন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালেও। সিআইইএস এর হিসাব বলছে, দারুণ সময় পার করা ব্রাজিলিয়ান এই তারকা প্রতি পনেরো মিনিট বত্রিশ সেকেন্ডের মধ্যে একটি ড্রিবল সফলভাবে করতে পেরেছেন। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে তার সাফল্যের হার পঞ্চাশ দশমিক তিন শতাংশ। ভিনিসিয়াসের পরের নামটি অবশ্য খুব পরিচিত কারো নয়, তিনি হলেন সান্তোসের অ্যাঞ্জেলো গ্যাব্রিয়েল। ভিনিসিয়াসের সবচেয়ে কম প্রতিদ্বন্দ্বিতাময় ফুটবল খেলা ভিনি স্বদেশী এই ফুটবলারের সাফল্যের হার চৌষট্টি দশমিক তিন শতাংশ। গ্যাব্রিয়েল প্রতি তেরো মিনিট ছাপান্ন সেকেন্ডে একটি করে সফল ড্রিবল সম্পন্ন করেছেন। তবে নিজ দল ও প্রতিপক্ষ দলের শক্তির মাত্রায় ভিনির চেয়ে পিছিয়ে আছেন এই ব্রাজিলিয়ান। তিন নম্বরে আছেন বায়ার্ন মিউনিখ তারকা জামাল মুসিয়ালা, যার সাফল্যের হার ষাট দশমিক এক শতাংশ। আয়াক্সের মোহাম্মদ কুদ্দুস আছেন তালিকার চার নম্বরে।